ভাই রে ভাই, ফেসবুকে ঢুকে যাচ্ছে না কয়েকদিন ধরে, শুধু তুফান আর তুফান আর ইকবাল ভাইয়ের রিমেন্স। ইকবাল ভাইকে আমার পার্সোনাল ভালো লাগে, উনি স্ট্রেট ফরওয়ার্ড ডাইরেক্ট কথা বলে, ঠিক আছে। আর যেগুলা শয়তান এগুলা কিছু বলে না, চুপচাপ থাকে, ক্রিমিনালিগিরি করে। তুফান কিছু কিছু নকল করছে, এটা সবাই জানে। তারপরে ওদের পাওয়ার বেশি, ওরা হল দখল করে আছে বেশি। রিভেঞ্জ আশা করি একটা ভালো ছবি রোশনের ও সাকিবের থেকে অনেক অল্প দিন অনেক আপডেট হয়েছে। সাকিব রিমে রিমেন্সে যে অ্যাকশন, যে ক্যাটাগরির ইয়ে করছে রোশনে, এটা সাকিব হইলে আরও কয়েকদিন লাগতো। এখন যতগুলো হল আছে, হল মালিক একটা সিন্ডিকেট, মানে এর ছবি চালাবো না এর ছবি চালাবো। আরে ভাই, ইকবাল ভাই যেগুলা করে এগুলো তো সাকিব খান পারবে না নাকি? সাকিবের ভক্ত যেগুলা আনারি ফানারি ফুলাফাইন আছে, সবগুলা সাকিবের ভক্ত। সাকিব একটা নায়ক নাকি? হ্যাঁ, ফালতু ফুলাফাইন। রিমেন্স দেখবেন সবাই, রিভেঞ্জ রিভেঞ্জ রিভিউ চাই। অনেকে বলছে, এই জন্য এই জিনিস ভিডিওটা দিলাম। আশা করি সবার ভালো লাগবে।